আর এই জায়গাটায় গাইজ এক বছর আগে আমার খুব একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল, যেটা হচ্ছে আমার বাইক এখানে খারাপ হয়ে গেছিলো। সো গাইজ ফাইনালি আমরা সিকিম এন্টার করে গেছি। আর এটা হচ্ছে, আর গাইজ পাশে হচ্ছে এটা হচ্ছে তিস্তা নদী, তিস্তা নদীটা বয়ে গেছে। আর পুরো একবারে জলের স্রোত এতটাই, মানে সত্যি ভয় লাগছে দেখে। পার্টির বোম ফাটাফাটি পর্ব, জানি না কি উদ্দেশ্যে, অনেক র্যালি দেখছি বেরিয়েছে। ভয়ানক জ্যাম পার করার পরে এখন আমরা আছি গায়ে সেবক রোড। চারিদিকেই দেখতেই পাচ্ছ একদম দুধারে জঙ্গল আর জঙ্গল, আর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এই রাস্তাটা। আর এখানে এটা হচ্ছে এলিফ্যান্ট ক্রসিং এরিয়া, মানে এই পার থেকে ওপার যে কোনো টাইমে হাতি পার পার হতে পারে, এই জন্য গাড়ি আস্তে চালাতে হবে। মানে জায়গায় জায়গায় সাইনবোর্ডও টাঙানো আছে আর কি। আর দেখতে পাচ্ছ আমাদের বীর সেনারা এক এক জায়গা থেকে হয়তো অন্য জায়গায় যাবে। আর এখানে বেশিরভাগই আর্মি বা বিএসএফদের ক্যাম্প আছে, পুরো রাস্তাটাই এদেরই ক্যাম্প আছে বা ফরেস্ট বিভাগের লোকের। রাস্তাটা কিন্তু গায়ে সেই সেরা। আর ফুলগুলো ধরে আছে, ফুলটার নাম জানি না, কিন্তু এত সুন্দর লাগছে ফুলটা দেখতে, কত দেখো সুন্দর লাগছে, ও আলাদাই লুক। ফুলটার নাম জানি না কি ফুল, কিন্তু নীল নীল টাইপের হয়ে আছে হালকা, একদম সেরা লাগছে কিন্তু ফুলটা দেখতে। আর এদিকে সব গ্যাংটক থেকে নিচে নেমে আসছে। আর আজকে কিন্তু রাইডার খুব একটা আমি বেশি দেখতে পেলাম না, মানে কয়েকজন, গুটি কয়েকজনকে দেখতে পেলাম, তাছাড়া কই সেরকম কাউকেই দেখতে পেলাম না। আর আর আমার আমার বাইকের এখন তেল ভরতে হবে, সামনে পেট্রোল পাম্প থাকলে একদম পেট ভর্তি করে তেলটাকে খাইয়ে দিতে হবে আমার বাইকটাকে। সেরা লাগছে কিন্তু জঙ্গলটাকে দেখতে পারে চারিদিকে, আর গ্রিনারিটা সব থেকে বেশি ভালো লাগছে। আর দূরে পাহাড় দেখতে পেয়ে গেছি ফাইনালি গাইজ, ওই দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো ওই কোনাতে পাহাড়।
তো আমরা এখন একটা রেস্টুরেন্টে এসে বসেছি, দুপুরের সেবক রোডটা জাস্ট ক্রস করে একটা রেস্টুরেন্টে। এখানে আমরা লাঞ্চটা সেরে ফেলবো। এই আমাদের দাদা এখানে বসে আছে। তো কি অর্ডার করছি তোমাদেরকে দেখাচ্ছি এখন।
সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর হোটেলের বাইরে দাঁড়িয়ে আছে আমাদের গাড়ি। আর গাড়ির কন্ডিশন দেখো গাইস, একদম নোংরা হয়ে কিছু নেই বাইকের, দুটোই একদম একই অবস্থা। হ্যাঁ, তো চলো এখন বেরিয়ে পড়বো মাঙ্গানের উদ্দেশ্যে ইনশাল্লাহ। তো চলো ডাইরেক্ট এবার মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে কথা বলছি। উঠছি পাহাড়ের দিকে, মানে সেবক রোড ছেড়ে আমরা এবার যাব গ্যাংটকের রাস্তাতে। গ্যাংটক থেকে তখন আমরা মাঙ্গান কেটে যাব, অনেকটা আগে গ্যাংটক ঢোকার অনেকটা আগে আমরা মাঙ্গান কেটে যাব, মানে গ্যাংটক আমরা। আর এই জায়গাটায় গাইজ এক বছর আগে আমার খুব একটা বাজে অভিজ্ঞতা হয়েছিল, যেটা হচ্ছে আমার বাইক এখানে খারাপ হয়ে গিয়েছিল। মানে সে একটা আলাদা রকমের অভিজ্ঞতা, মানে সে দিনটা গেছিলো কি মানে নাইটমেয়ার গেছিলো আমার আমার জন্যে, মানে বলে বোঝাতে পারবো না। বাইক খারাপ হয়ে যাওয়ার রাইডে মানে এর থেকে আর বড় যন্ত্রণাদায়ক কিছুই হতে পারে না। তো হোপ করছি এবার ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসীম দয়াতে যেন এরকম ধরনের কোনো ঘটনা না ঘটে। আর এই দেখতে পাচ্ছ গাইস তিস্তা নদী, কি ভয়ানক রূপ, একবারে জলের স্রোত এতটাই, মানে সত্যি ভয় লাগছে দেখেই, কিন্তু পাহাড় দেখে একবারে মন খুশ হয়ে যাচ্ছে। ও ওয়াও। পাশে গাইস এটা হচ্ছে তিস্তা নদী, এটা হচ্ছে তিস্তা নদী। জল নীল হয়ে থাকে, কিন্তু যাই হোক বর্ষার কারণে হয়তো নীলটা নেই। আর আমরা জানি গতবার গ্যাংটকে সিকিমে ভয়ানক একটা বন্যা এসেছিল, তো তার এখনও মানে যে বন্যার যে পরিণতি সেটা এখনও ভালোভাবে দেখতে পাওয়া যাচ্ছে আর কি। আর পাহাড়ে ওভারটেক করা একটা চ্যালেঞ্জিং ব্যাপার, বিশেষ করে যখন গাড়ি বেশি লেগে যাবে সামনে তখন তো ফাঁকা জায়গা দেখে ওভারটেক করতে হবে, তাছাড়া উপায় নেই। সো প্রায় এক দেড় ঘন্টা রাইড করার পরে মানে কোমরের হালাত একদম খারাপ হয়ে গেছে গাইস। আর যেখানে আমরা দাঁড়িয়ে আছি ভিউটা কিন্তু জাস্ট সেই লেভেলের ভিউ। তো তোমরাও একটু ভিউটা দেখো, দেখতে পাচ্ছ ভিউ দেখো, ভিউয়েরই পয়সা। আর এই হচ্ছে আমাদের বাইক, আসিফের জন্য দাঁড়াতে হলো, মানে ঠিকই আছে রাইডে আমিও হয়তো এর আগে যেমন দাঁড়িয়েছিলাম আমার কোমরে ব্যথা করছিল তাই, তো এবার আসিফের জন্য দাঁড়ালাম। তো যাই হোক দাঁড়াতে তো হবেই। আর এই দোকান থেকে একটু জল টল খাবো। ওয়াও ভিউ দেখো গাইস, সেই অসাধারণ ভিউ, একদম চারিদিকে পাহাড় আর মিডিলে ব্রিজ, একদম খুবই সুন্দর ভিউ, জান জুড়িয়ে গেল একদম এই ভিউ দেখে। ওয়াও, এখানে একটা দু একটা ছবি তুলবো, তারপরে তখন বেরিয়ে পড়বো আমাদের উদ্দেশ্যে। সো গাইস ফাইনালি আমরা সিকিম এন্টার করে গেছি। আর এটা হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গল আর সিকিমের যে বর্ডার বলা যেতে পারে এটাই, মানে এই ব্রিজটাই। তো প্রাউড ফিল হচ্ছে finally.
Finally we are in Sikkim guys.
ইয়েস নাকি? এখনও রাস্তা অনেকটাই দূর, তো চলো কন্টিনিউ করি, বেশি ছবি তুলে টাইম ওয়েস্ট করে লাভ নেই। এখনও অনেকটাই যেতে হবে আমাদেরকে, প্রায় দু আড়াই ঘন্টা মতো এখনও আমাদেরকে রাইড করতে হবে। আর গাইস পাশে হচ্ছে, এটা হচ্ছে তিস্তা নদী, তিস্তা নদীটা বয়ে গেছে। আর ফ্লাডের কারণে মানে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছে তা বোঝাই যাচ্ছে। তো থাকবো না, চলো বেরিয়ে যাই। আর গাইস এখানে চলছে সিকিমেরই কোনো এক পার্টির বোম ফাটাফাটি পর্ব, জানি না কি উদ্দেশ্যে, অনেক র্যালি দেখছি বেরিয়েছে। আর সামনে বোম ফাটাফাটি চলছে, ওই কারণে আমাদেরকে এখনও যেতে দিচ্ছে না, তো একটু দাঁড়াই। আর এদিক থেকেই আমাদেরকে কেটে যেতে হবে বাম দিকে। পাহাড়ের একটা জিনিস আমাকে ভালো লাগলো, সেটা হচ্ছে ওই সেই ওখান থেকে জ্যাম লেগে আছে তো, বাট খুব কম গাড়ি, দুই একটা ছাড়া কেউ কিন্তু ওভারটেক করছে না, ঠিক নিজের নিজের লাইনে গিয়ে লেগে গেছে। তাতে এটাতে কি হবে, জ্যামটা কিন্তু বেশিক্ষণ লেগে থাকবে না। দেখুন কত সুন্দর একটার পর একটা, একটার পর একটা কিন্তু মানে গাড়ি লেগে আছে। এটা সত্যি এরা এত নিয়ম মেনে চলে পাহাড়ের মানুষ। তো শুনতাম, তো আজকে দেখলাম, প্রায় এর আগেও আমি পাহাড় এসেছি দেখেছি তো, বাট ওখানে যেহেতু জ্যাম লেগে আছে ওই কারণে আরও এই আমি কথাটা বললাম। দেখো একদম কত লম্বা লাইন, বাট কেউ ওভারটেক করছে না, সব ধৈর্য ধরে দাঁড়িয়ে থাকে। আর আমাদের ওখানে হলে এতক্ষণ মানে পুলিশের চারটা গাড়ি লাগতো এই জ্যাম ছাড়াতে।